তুমি কি আগামীকাল আসবে? এর আরবি অর্থ হলো ইনতা ইজি বোকরা। তুমি কি আগামীকাল আসবে? ইনতা ইজি বোকরা। তারিখ, এর আরবি অর্থ হলো তারিখ। আজ কত তারিখ? আলিয়ম কাম তারিখ। আজ কত তারিখ? এর আরবি অর্থ হলো আলিয়ম কাম তারিখ। এখন, এর আরবি অর্থ হলো আলহিন। এখন, এর আরবি অর্থ হলো আলহিন। তুমি কি এখন যাবে? এর আরবি অর্থ হলো ইনতারো আলহিন। তুমি কি এখন যাবে? এর আরবি অর্থ হলো ইনতারো আলহিন। আগে অথবা প্রথমে, আওয়াল। আগে অথবা প্রথমে, এর আরবি অর্থ হলো আওয়াল। পরে, এর আরবি অর্থ হলো বাদ বা বাদেন। পরে, এর আরবি অর্থ হলো বাদ বা বাদেন। আমি একটু পরে যাব। আনারো সোয়া বাদেন। আমি একটু পরে যাব। এর আরবি অর্থ হলো আনারো সোয়া বাদেন। 10 মিনিট পরে অফিস বন্ধ করে দিও। এর আরবি অর্থ হলো বাত আশারা দিগা মক্তব সাউই সাক্কার। 10 মিনিট পরে অফিস বন্ধ করে দিও। এর আরবি অর্থ হইল বাত আশারা দিগা মক্তব ছাউই সাক্কার। সময় নেই, তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হইল মাফিয়ক্ত সগোল সোরাসোরা। সময় নেই, তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হইল মাফিয়ক্ত সগোল সোরাসোরা। কত তারিখে তুমি ছুটি পাবে? এর আরবি অর্থ হলো কাম তারিখ ইনতারো ইজাজা। কত তারিখে তুমি ছুটি পাবে? এর আরবি অর্থ হলো কাম তারিখ ইনতারো ইজাজা। সপ্তাহ, এর আরবি অর্থ হলো উজবু। সপ্তাহ, এর আরবি অর্থ হলো উজবু। তুমি এক সপ্তাহ পরে যাবে। এর আরবি অর্থ হলো ইনতারো অহেত। তুমি এক সপ্তাহ পরে যাবে। এর আরবি অর্থ হলো ইনতারো অহেত।